এনসিপির ইশতেহার গড়ে তুলতে। সেই লক্ষ্যে বীর আবু সাইদ 24-এর অভ্যুত্থানে দুই হাত প্রসারিত করে খুনির বুলেটের সামনে বুক পেতে দেয়া আবু সাইদের আমাদের গর্বের রংপুর জেলা থেকে আমরা আমাদের সেই জুলাই পদযাত্রা শুরু করেছি। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় প্রায় সকল নেতৃবৃন্দ, জাতীয় নাগরিক পার্টি যুব সংগঠন, আমাদের জাতীয় যুব শক্তি প্রায় সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং স্থানীয়।
আপনাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন ইতিমধ্যে রংপুরের কৃতি সন্তান, ভারতীয় আগ্রাসন বিরোধী অগ্রদূত এবং জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। এছাড়াও উপস্থিত আছেন অন্য অন্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আমি একটি কথাই বলতে চাই, 54 বছর পরে রংপুরের মানুষ ফ্যাসিস্ট মুক্ত করতে পেরে জাতীয় নাগরিক পার্টিকে রংপুরের মানুষ উপহার দেবে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। এই বলে আমি আমার
পায়। আমি চাই যে আগামীতে এরকম কোনো বৈষম্য থাকবে না। এনসিপির হাত ধরে এ সকল বৈষম্য। বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মুখ্য সংগঠক রংপুরের কৃতি সন্তান আসাদুল্লাহ আল গালিব।
আপনাদের সকলকে নিয়ে উপস্থাপন করে রংপুরকে একটি সাস্টেনেবল শহর হিসাবে রংপুর করবো ইনশাআল্লাহ।
আমাদের আজকের এই জুলাই পদযাত্রায় প্রকম্পনে আমাদের সাথে যুক্ত হয়েছে।
আমার ইয়ে দিয়েছে, কিন্তু আমাদের রংপুরে কোনো বাজেট দেয়নি। আমি নাহিদ ভাই সহকারে আক্তার ভাইকে বিশেষ করে সেটা পাচ্ছি না। আমাদের একটা ইমিডিয়েট দরকার রংপুরে, সেটা পাচ্ছি না। আমাদের শ্রমিকের আমি মনে করি জাতীয় মজুরি আমরা পাচ্ছি না। আসসালামু আলাইকুম।
আমাদের এই নতুন বাংলাদেশে যে বিভিন্ন পেশার শ্রমিক ভাইরা,
আশা করব আগামী 30 দিন বিচার, সংস্কার, নতুন সংবিধান নিয়ে সামনে এগিয়ে যাব এবং আমাদের এই জুলাই পদ
বিপ্লবী সৈনিক, আমাদের বিপ্লবী সদস্য সচিব জনাব আক্তার হোসেন এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
রূপ নিয়েছিল। ফেসিবাদ বিরুদ্ধে যে আন্দোলন বাংলাদেশে সফল হয়েছে, তারপরে রংপুরের মানুষ, এই রংপুর অঞ্চলের মানুষ, তারা খেটে খাওয়া মানুষ, সেই খেটে খাওয়া মানুষ যেন তাদের ফসলের ন্যায্য মূল্য পায়। সুপ্রিয় বন্ধুগণ, এই রংপুর অঞ্চল তিস্তা নদীর পাশে অবস্থিত, গ্যাস সেবা থেকে বঞ্চিত। আমরা সরকারের কাছে আহ্বান জানাই, বাংলাদেশের প্রতিটি বিভাগের মানুষ যেভাবে সরকারিভাবে গ্যাস সেবা পেয়ে থাকে, রংপুর অঞ্চলকে সেভাবে গ্যাস সেবা দিতে হবে।
আমরা সরকারের কাছে আহ্বান জানাই, আমাদের মেডিকেল কলেজ, আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের কলেজ, সিটি কর্পোরেশন, গোটা রংপুর বিভাগ যে বৈষম্যের মধ্যে পড়ে যায়, আমরা সরকারের কাছে আহ্বান জানাবো অতি দ্রুত রংপুর অঞ্চলের উন্নয়ন বৈষম্য, উন্নয়ন বাজেটের বৈষম্য দূরীকরণ করে রংপুর অঞ্চলকে সামনের দিকে অগ্রসর করতে হবে। আমরা সরকারের কাছে যেমন দাবি জানিয়েছি, একই সাথে আজকে এই রংপুরের মাটিতে দাঁড়িয়ে রংপুরের সাধারণ মানুষের কাছে আহ্বান রাখবো, নানাবিধ মুনাফিকি, নানাবিধ দ্বিচারিতা, নানাবিধ জুলুমের শিকার তারা হয়ে এসেছে। রংপুরের পুত্রবধূ সেজে এক কাল নাগিনী রংপুরের মানুষ সহ বাংলাদেশের সকল মানুষকে নির্যাতন করেছে। সংস্কারের প্রশ্নে যে টালবাহানা শুরু হয়েছে, গুটি কতক দল মৌলিক সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে। আমরা রংপুরের জনগণের পক্ষ থেকে উচ্চারণ করতে চাই, রাজপথ দখলে নিয়ে তাদেরকে প্রতিহত করবে। সুপ্রিয় উপস্থিতি, প্রতিষ্ঠিত করতে সব থেকে